সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের আমি যে চারাগুলো দেখাইছিলাম টমেটোর চারা, সেই টমেটোর চারাগুলো মূলত আমি এখন সেল দিতেছি। দর্শক, আমাদের মূলত কুষ্টিয়া জেলা থেকে আমরা ময়মনসিংহ জেলাতে আজকে ডেলিভারি দিব 1000 পিস চারা এবং নওগাঁতে দিব 1000 পিস চারা। আসাননগর সেবা ফার্মার্স হাব মানে নতুন কিছু, সবার একটু একটু ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা স্মার্ট কৃষি গড়ে তুলতে পারি বাংলাদেশে। দর্শক, আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা চারা নিতে চাচ্ছেন, Bahubali, TM028, beautiful, beautiful plus এবং বিউটিফুল 2 চারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। পরিমাণ খুবই সীমিত। দর্শক, আসাননগর সেবা ফার্মার্স হাবকে যে আপনারা এত তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলবেন এবং আমাদের সাথে যে আপনারা এত তাড়াতাড়ি মিশে যাবেন, এটা আমরা কখনো ভাবিনি। আপনারা স্ক্রিনে যে এই বেডটা চারা দেখতেছেন, এই চারাটা মূলত আজকেই সেল হয়ে যাবে। চারার কোয়ালিটিটা দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন। মুখে কোনো কিছু বলার নাই, দেখলে আপনি মূলত বুঝতে পারবেন আমাদের চারাটি কেমন। চারার পরিমাণ সীমিত, তাই আপনারা যারা নিতে চাচ্ছেন খুব জলদি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নম্বর 01301911383 অথবা 01795967001। আমাদের ফেসবুক পেজ আসাননগর সেবা ফার্মার্স হাব এবং ইউটিউব চ্যানেল আসাননগর সেবা ফার্মার্স হাব। তাই আপনারা যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করেননি, তারা এখনই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসাননগর সেবা ফার্মার্স হাবের পক্ষ থেকে আর কিছু বলার নাই, কারণ আমাদের চারা সবসময় বেস্ট। আপনাদের সাথে কখনো আমরা প্রতারণা করব না, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।